নাহিদ, আমরা তো আমার বোনের বাড়িতে যাচ্ছি। আসলে আমার বোনের মেয়ে না হুট করে বিয়ে ঠিক হয়ে গেছে, তাই দুই চার দিন ওইখানে গিয়ে থাকতে হবে। তুমি বরং এক কাজ করো, আমরা যে কয়দিন না আসি সে কয়দিন তুমি তোমার গ্রামের বাড়ি থেকে ঘুরে এসো।
ও, গ্রামের বাড়ি যাব? আসলে ম্যাডাম বলছিলাম কি, আপনারা বিয়ে বাড়িতে যান, আমি বরং এই বাসায় থাকি। বাসাটা ভালোভাবে দেখাশোনা করে রাখবো, পয় পরিষ্কার করে রাখবো, আমি এখানে থাকি ম্যাডাম।
না না, তোর এত কষ্ট করে বাড়ি পরিষ্কার করতে হবে না। আর তুই তো গ্রাম থেকে আসছিস প্রায় এক বছর হয়ে গেছে, এর মাঝখানে আমি কখনো তোকে বাড়ি যেতে দেখিনি। তুই এক কাজ কর, তুই আমরা যাচ্ছি যেহেতু তুইও যা, বাড়িতে গিয়ে সবার সাথে একটু আনন্দ করে আয়।
আসলে তোমার আপামনি ঠিকই বলেছে, এত বড় একটি বাড়িতে তুমি একা একা থাকতে পারবে না, তাই কিছুদিনের জন্য বাসা থেকে ঘুরে এসো।
না না সাহেব, এই দু পাঁচ দিনের জন্য আমি বাড়িতে গিয়ে কি করব? আমি এখানে একা থাকতে পারবো, আপনারা যান, কোনো সমস্যা নাই।
না না, আমি সেটা খুব ভালো করেই জানি যে তুই বাড়ি ঘর খুব সুন্দর করে রাখবি, কিন্তু আজকে আমি তোর কোনো কথাই শুনবো না। আমি বলেছি না তুই অনেকদিন বাড়িতে যাস না, আজকে বাড়ি যাবি। যা, জামা কাপড় গুছিয়ে নে। সবুজ, ওকে কিছু টাকা দিয়ে দাও।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে পনেরোশো টাকা আছে, দিয়ে দাও।
এই নাও, যা তাড়াতাড়ি যা।
যাও।
আমরা বরং এক কাজ করি, হুম, তোমরা গাড়ির কাছে ওয়েট করো, আমি আসছি। চল।
হ্যাঁ, তুমি ওকে নিয়ে আসো, আমরা সামনের দিকে যাচ্ছি।
হুম, চল।
তোমরা যাও। স্যার ম্যাডাম তো সবাই চলে গেল বাড়িতে তালা দিয়া, আমি আর কই যাবো? আমার তো যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। একটা কাজ করি, আমি ওই জায়গাটার মধ্যে শুয়ে পড়ি, বাড়িটা পাহারা দেওয়া হইব, দুই চার দিনের তো ব্যাপার, সমস্যা নেই।
আরে যা, আমি তো আমার পার্সটা আনতেই ভুলে গেছি। তোরা বরং এক কাজ কর, তোরা গাড়িতে উঠে বস, আমি পার্সটা নিয়ে আসি।
আরে নুপুর, তুমি কষ্ট করে কেন এত উপরে যাবে? তুমি থাকো, আমি যাচ্ছি। ধরো তো।
আরে না না, তোমার যেতে হবে না, তুমি এক কাজ করো, তুমি একটা গাড়ি পার্কিং করো, আমি আসছি।
আচ্ছা যাও। এই ওঠ তোরা।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আমার বাসার সামনে লোক? এই এই এখানে কে শুয়ে আছেন? উঠুন বলছি। আরে এই, উফ, কে শুয়ে আছে? আরে নাহিদ, তুমি তুমি এখানে শুয়ে কেন আছো? তোমাকে না বললাম গ্রামে যেতে, তাহলে তুমি এখানে কেন শুয়ে আছো এভাবে?
আরে ম্যাডাম, আমি কোথায় যাব? আমার তো গ্রামে কেউ নাই।
কেউ নাই মানে? তোমার না ভাই আছে, ভাবি আছে, তুমি তাদের কাছে যাবে।
কোন ভাই ভাবির কথা বলছেন ম্যাডাম? জানেন ম্যাডাম, আমি যখন সেই ছোট্ট ছিলাম শৈশবকালে, তখন আমার মা বাবা আমাকে ছেড়ে চলে যায় এই দুনিয়ার মায়া ত্যাগ করে। ক্ষণিক সময়ের জন্য আমি আমার বড় ভাইয়ের ভালোবাসা পাইছিলাম, কিন্তু আমার বড় ভাই যখন বিয়ে করে তখন আমি তার দু চোখের বিষ হয়ে যাই। আমার বাড়ি থেকে বের করে দিয়েছে সে। আমি রাস্তায় রাস্তায় ঘুরি, তিন বেলা আমি ভালো মতো খাইতে পারি নাই ম্যাডাম। একটা কাজের জন্য মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতেছি, সবাই আমাকে তুচ্ছ করে ফেলে দিয়েছে, কুকুরের মতো ব্যবহার করেছে আমার সাথে। আমি এগুলো কথা কোনোদিনও ভুলতে পারবো না ম্যাডাম। আমি ছোট্ট বয়সে আমি অনেক কষ্ট করছি ম্যাডাম, অনেক, এটা বলে বোঝানোর মতো না। তারপর আল্লাহ অশেষ নিয়ামতে স্যার আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায়। আর আজকে আমি এই পর্যায়ে আমি একটা ভালো জামা পরতে পারছি, একটা প্যান্ট পরতে পারছি।
তোর হয়তো খারাপ লাগে, তুই অনেকদিন ধরে গ্রামে যেতে পারিস না, তাই ভেবেছিলাম তুই যদি একটু যাস, তোর বাড়ির লোকের সাথে দেখা করতে পারিস, তাহলে তোর ভালো লাগবে। আমি এজন্যই তোকে যেতে বলেছিলাম। আমি যখন জানলাম, না না তোর গ্রামে যেতে হবে না, হ্যাঁ তোর এখানেও থাকতে হবে না, তুই আমার সাথে ভিতরে চল, চল। এই নে, চল।
উফ, আপু কখন গেছে, এখনো আসার নাম নাই।
ভাইয়া, আমার তো অনেক পানি পিপাসা লাগছে, গাড়িতে তো পানি নেই, চলো তো দেখি।
আরে নূপুর, কখন এসছো? এখনো হয়নি?
আরে আর বলো না।
আরে নাহিদ, তুমি এখনো যাওনি গ্রামে?
আরে আর বলো না, দেখো না আমি যখন আসছিলাম তখন জানো কি হয়েছে?
ও আচ্ছা, এ ব্যাপার। কি রে নাহিদ, তোর যে এত বড় সমস্যা, তুই আমাকে বলতে পারতি, তোর ভাবিকে বলতে পারতি, তাহলে আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে তোকে আমরা সাথে করে নিয়ে যেতাম।
আসলে স্যার, আমি আপনাকে বলতে চেয়েছিলাম কিন্তু আপনি বুঝতে পারেননি, তাই।
আরে আমাদেরকে একবার বললেই তো হইতো, তাহলে তো তোকে আমরা নিয়েই যেতাম।
আসলে সাহেব, আমি আপনাকে বলতে চেয়েছিলাম কিন্তু আপনি বুঝতে পারেননি।
আরে থামো থামো, তোমরা সবাই মিলে যদি ওকে এত কথা বলো তাহলে ও কার্ডটা রেখে কার্ডটার উত্তর দিবে বলো? আমি সবটাই বুঝতে পারছি। দেখ, তোকে তো সেই আমরা কবে থেকেই ছোট ভাই হিসেবে জানি। আমার অনেক মায়া লাগতো জানিস, যখন তুই আমার বাড়ির সব কাজ কাম করতি তখন আমি শুধু ভাবতাম একা একা যে তুই এতটুকু বয়সে তোর তো এখন পড়াশোনা করার কথা, তোর তো এখন বাবা মার আদর পাওয়ার কথা, কিন্তু তুই তা না করে কেন অন্যের বাড়িতে কাজ করিস? আমি নিজেও ভেবেছি অনেকবার যে তোকে আমি জিজ্ঞেস করব, কিন্তু বিশ্বাস কর করতে পারিনি। যদি তুই কষ্ট পাস সেই জন্য আমি কিছু বলিনি। আচ্ছা, যা হয়েছে সব কিছু ভুলে যা। আজকের পর থেকে তোর কোথাও যাওয়া লাগবে না। তোর যত দিন মন চায় তুই এখানেই থাকবি, তুই আমার ছোট ভাইয়ের মতো থাকবি। আর শোন, তোকে আজ থেকে কোনো কাজও করতে হবে না, তোকে আমি একটা ভালো স্কুলে ভর্তি করিয়ে দেবো। তুই আমার ভাই হয়ে এই বাড়িতে থেকে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবি, বুঝতে পেরেছিস? এখন আর এখানে দাঁড়িয়ে না থেকে যা, তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আমরা বিয়ে বাড়িতে যাবো একসাথে। পাগলা ছেলে, কান্না করছিস কেন? যা তাড়াতাড়ি। আর তোমাকে বলছি শোনো, আজকে বিয়ে বাড়িতে যাওয়ার পথে কিছু দোকান থেকে ওকে শপিং করিয়ে দেবে, ভালো ভালো জামা কাপড় কিনে দেবে। আর তোমরা দুজন শুনে রাখো, ওকে যেন কখনো কষ্ট দিয়ে কথা না বলতে দেখি। যদি কথা বলো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এখন এখানে দাঁড়িয়ে না থেকে চলো দেখি ওর কত দূর হলো।
ম্যাডাম আপনি তো।